আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেলায় এটা একটা নতুন সংযোজন, সেটা হলো বক্সিং। এটা আপনারা হয়তো বিভিন্ন মেলায় বা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, অর্থাৎ জমজমাট এলাকাগুলোতে দেখতে পাবেন। বিশেষ করে এগুলো মেলায় বেশি আসে। আপনার বক্সিং দেয়, বক্সিং দিলে কি বলে এটাকে, কত স্কোর ওঠে সেটা দেখা যায়। যে এক ভদ্রলোক এই যে বক্সিং দিল এবং তার স্কোরটা কিন্তু তার মিটারে উঠতেছে, এবং সে যদি 800 করতে পারে অথবা 900 করতে পারে তাহলে তাকে স্পিড 7 আপ এইগুলো দেওয়া হয় পুরস্কার হিসেবে। এবং 20 টাকা এটার ফি, অর্থাৎ যতজনে যতবার আপনি এটা ঘুষি দেবেন 20 টাকা পার পিস প্রতি ঘুষি বাবদ নেওয়া হয়। তো আমরাও এই যে ইমরান ভাই আছে, সেও ঘুষি দেবে এখানে। এই যে ইমরান ভাই দেখতেছেন, সেও ঘুষি দেবে যে বক্সিং, অর্থাৎ সেও তার শক্তিটা পরীক্ষা করবে যে তার শক্তি কত আছে। তো তার টাকা দেওয়া হইলো, এরপরে এখন তার ঘুষি দেওয়ার পালা। সে প্রস্তুতি নিতেছে, যেহেতু সে বাম হাত দিয়ে দেয়, কারণ তার বাম হাতে নাকি জোর বেশি। দেখা যাক সে কত করে। এই যে ইমরান ভাইয়ের ঘুষি দেওয়া হয়ে গেল। এই যে তার টাকাও দেওয়া শেষ এবং তার ঘুষি দেওয়া শেষ, এবং তার স্কোর হয়েছিল 400 কি 450 এরকমের, মানে অর্থাৎ বেশি সে করতে পারে না, অর্থাৎ একেবারে লজ্জাজনক একটা ব্যাপার। তার থেকে মহিলারা যে ঘুষি দেয় তাদের স্কোর বেশি হয়, মানে মহিলাদের থেকে তার স্কোর ছিল কম, যার কারণে কোনো পুরস্কার বা কোনো প্রাইজ পাইনি আমরা। আমরা একবারে এই বলে হতাশ হয়ে ফিরে গেছি আর কি। তো এটা মেলাতে আছে, খুব সুন্দর একটা জিনিস, কার কত শক্তি সেটা পরীক্ষা করা যায়।